দু হাজার হাফেজে কোরআন ওখানে হেফজ করে, ইংলিশ মিডিয়াম, ব্রিটিশ কারিকুলামের অধীন। এমন এমন মানুষ যারা নামাজে পড়ে না, কিন্তু এসে বলে হুজুর ছেলেটার একটু হাফেজ বানাবো, এটা মনের আশা। সে কিন্তু নামাজ পড়ে না, তো দাড়ি নেই, তো dress up, get up, set up কোনোটাই ইসলামী না, কিন্তু ছেলে নিয়ে আসছে, মেয়ে নিয়ে আসছে হুজুর। মানে কি আশ্চর্য! আমি যে এটা হলো আল্লাহ যে হেফাজতের দায়িত্ব নিয়েছেন, সাখরা কুলুবার রিজাল লিয়াহফাযা বিহিম হাযা যিকর, এই কোরআনকে সংরক্ষণ করার জন্য মানুষের অন্তরগুলিকে আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে দিয়েছেন। এজন্য পৃথিবীতে কোরআনকে আল্লাহ মানুষের আবেগের উপর নিয়ে এসেছেন। একটা আবেগ, কোরআনের প্রতি একটা মায়া, কোরআনের প্রতি একটা মহাব্বত, একটা আবেগ এমন দিয়ে দিয়েছেন যে কোনো মা সাধারণত নিয়ত করে আমার ছেলেটা, আমার মেয়েটা হাফেজ হবে, হাফেজা হবে। এটা কোরআনের জিকিরের যিনি মালিক আকাশ থেকে আবেগ ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আগে ইহুদি খ্রিস্টান জাতিরা তারা তাদের আসমানি কিতাব সংরক্ষণের জন্য দায়িত্ব প্রাপ্ত হয়েছিল। একটা হলো দায়িত্ব, আরেকটা হলো আবেগ, স্নেহ, মায়া। মাসি যদি সন্তান পালে ওটা হলো দায়িত্ব, আর মা যদি পালে এটা হলো আবেগ। কোনটা শক্তিশালী বেশি? দায়িত্বটা বেশি শক্তিশালী না আবেগেরটা? আবেগেরটা। যেটা আবেগ, আবেগ আবেগকে টাচ করে, যেটা স্নেহ মায়াকে ধরে টান দেয়, হৃদয়ের মণিকোঠায় যেটা যেটা আকর্ষণ তৈরি করে, আবেগ তৈরি করে, ভালোবাসা তৈরি করে, ওটার জন্য মানুষ সবকিছু ত্যাগ করে ফেলে। কোরআন সেটাই পেয়েছে আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোটি কোটি হাফেজের আবেগ, ভালোবাসা আলহামদুলিল্লাহ এই কোরআন পেয়েছে। পৃথিবীর কোটি কোটি মা বাবা তাদের সন্তানকে এই কোরআন, কোরআনের হাফেজ হাফেজা বানাবার জন্য তারা উদ্গ্রীব হয়েছে। তো কোরআনকে আল্লাহ তাআলা স্নেহমায়ার বন্ধনে মানুষের হৃদয়ের সাথে এমন ভাবে গেঁথে দিয়েছেন যে পৃথিবী, এই পৃথিবীতে যতদিন না কোরআন আল্লাহ তুলে না নেবেন ততদিন কোরআনকে কেউ তুলতে পারবে না। এক রাত আসবে পৃথিবীতে আখিরি জামানার শেষাংশে, ওয়ুসরা আলা কিতাবিল্লাহি ফি লাইলাহ, এক রাত আসবে যেই রাতে এই হাফেজের অন্তর থেকে, কোরআনের হার্ড কপি থেকে, তাফসীরের বই থেকে, যেখানে যেখানে কোরআনের আয়াত লেখা থাকবে সব কিছু থেকে কোরআনের আয়াত উঠে যাবে, আকাশে চলে যাবে।
সে সে নিজে নিজে আসছে, আল্লাহ নিয়ে আসছে, আবার আল্লাহ তাকে নিয়ে যাবেন। এর আগে কেউ এটাকে নিতে পারবে না, এটা নিতে পারবে না। অতএব এই প্রয়াসগুলো মিথ্যা প্রয়াস এবং অযথা প্রয়াস। আমরা জাতিগতভাবেই আমরা এই কোরআন, এটা আমাদের জীবন, আমাদের রূহ, আমাদের পৃথিবীর সবকিছুর চেয়ে এই পৃথিবীতে আমাদের মূল্যবান, আমাদের প্রেমের, আবেগের, ভালোবাসার, উৎসর্গের, ত্যাগের বিষয় হলো আল্লাহ কোরআন। তো।